ওসমানে গনি এক কুয়া ইহুদির থেকে কিনছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ওসমান কত দিয়ে কিনলা? এটা বলা যাবে না। এখন ওই কুয়া মদিনা মুনাওয়ারা রাখা আছে। আল্লাহ রসুল পানি খাইতেন, মুহাজির আনসারদের কোনো পানির ব্যবস্থা ছিল না। আল্লাহ রসুল আলোচনা করতেছিলেন, ওসমান এত সুন্দর কুয়া, আমাদের তো একটা কুয়ো নাই, পানির কোনো ব্যবস্থা নাই। ইহুদি পানি খাইতে গেলেও এখানে বড় বিরক্ত করে, আনতে গেলেও বিরক্ত করে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রক চিনতেন, যা বলছে, কুয়া বেচবি? কয় না। কয় কত হইলে বেচবি না? কয় কত দিবি? কয় তুই কত নিবি? তো বলছে গাট্টি বইরা, বলছে ডান, কিনা ফেললাম। যা বলছে ডান, কিনা ফেললাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আয়েশা আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কুয়া কিনা ফেলছি। কয় কত দিয়া? কয় এটা বলবো না। বলছে, ওসমান সন্দেহ করতেছি না, প্রতিযোগিতা আজকে তোমার আর আল্লাহর চলতেছে, প্রতিযোগিতা তোমার আর আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, গাট্টি বইরা চাইছে, কয় যে জিবরিল গাট্টি লয়ে আইছে।
আল্লাহু আকবার।
তুমি গাট্টি বইরা টাকা দিছো, জিবরিল হুকুম নিয়ে আসছে, ইফআল মা শিতা কাদ গাফার আল্লাহু মিন যামবিকা মা তাকাদ্দামা মা তাআখার। ওসমান যা মনে চায় তা করো, তোমার আগে পিছে সব গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
ও মেরে দোস্ত, ওনারা পাগল ছিলেন না, পাগল। আমরা কিছুই পারি না, তারপরও কত কিছু দেখাই, ঠিক না? ওনারা মেঘ ডাইকা নামাইতে পারতেন, বিশ্বাস হয় না? হ্যাঁ, চিঠি দিয়া সমুদ্রকে পানি ছাড়াইতে পারতেন। দরিয়ায় নীল 4500 কিলোমিটার, আমার এই দুই চোখ ছয়বার দেখছে, ছয়বার। আমি ছয়বার সুদান গেছি। দরিয়ায় নীল 4500 কিলোমিটার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির বিনিময়ে এখনো পানি দিতেছে। যেই মুহূর্তে চিঠি ফালাইছে, এখনো ওই দিন, ওই সময়, ওই মুহূর্তে যখন পানিটা উঁচা হয়, উগান্ডার থিকা আর ইথিওপিয়ার থিকা যখন উঁচা হয়ে সামনের দিকে ছুটতে থাকে, দুনিয়া মনে করে সবকিছু ভাঙ্গা শেষ করে ফেলবে, না, এক ইঞ্চিও দরিয়া নীলের বাহিরে যায় না। যারা টোকা দিয়া ভূমিকম্প দূর করতে পারতেন, আপনি ভিডিও কল করেন, আজকে 1400 বছর আগে ভিডিও কলের তথ্য আপনাকে দিয়া গেছে, প্রযুক্তি দিয়া গেছে। কে দিয়া গেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়া গেছেন। মদিনা মুনাওয়ারায় আল্লাহ রসুলের মেম্বারে দাঁড়ায়া, বন্দর আব্বাসে দাঁড়ানো আছে সারিয়া, আর সারিয়াকে বলতেছে সারিয়াতাল জাবাল, সারিয়া পাহাড় সামলা। 2-3 মাস পরে যখন জিজ্ঞাসা করছে, সারিয়া শুনছিলা? তো সারিয়া মুস্কি মুস্কি হাসতেছে আর বলতেছে, ওয়াল্লাহি সামিতু রাআইতু আন্না উমর আমির আল মুমিনিন ওয়াকিফুন আলা মিম্বারির রাসূল। শুধু আওয়াজ শুনি নাই, দেখছি আল্লাহর রসুলের মেম্বারে দাঁড়ায় আমাকে পাহাড় দেখায়। এখনো বন্দর আব্বাসে ওই পাহাড় রাখা আছে, 3000 কিলোমিটার দূর। ইরানের শহরে এখনো যান না, আমি দেখে আসছি, আপনারা দেখে আসেন। বন্দর আব্বাসের ওই পাহাড়ের গায়ে এখনো সাইনবোর্ড লাগানো আছে, হাদা হুয়াল জাবাল, এটাই ওই পাহাড় যেটা আমিরুল মোমিনিন মদিনা মুনাওয়ারার থেকে দেখা গেছে। যারা প্রযুক্তিহীন দুনিয়াকে ভিডিও কল উপহার দিছে, সবকিছু করতে পারতেন, করেন নাই কেন জানেন? আত্মার আখেরাত। এই দেহ নিয়ে চিন্তা করার সুযোগ কোথায়? দুনিয়া নিয়ে ভাবার সুযোগ কোথায়? 60-70 বছর। এই জন্য আসেন, মেহনত করতে হবে, ভাবতেও হবে, আবার সোহবতও উঠাইতে হবে, কিন্তুও দিল থেকে বাহির করতে হবে। তাইলে দেখা যাবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, এই উম্মতের জন্য পিছনের খুঁটি বড় মজবুত, খুঁটি বড়, খুঁটি বড়, খুঁটি বড়। খুঁটি চিনেন? মোহাম্মদুর রসুলুল্লাহ। মোহাম্মদুর রসুলুল্লাহ খুঁটি এই উম্মতের, এই উম্মতের খুঁটি মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে উম্মতের জন্য বড় খুঁটি, বড় খুঁটি। কোরআন নাজেল হয়েছে, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এত কষ্টের ভিতরে জিবরিলকে থামায়া বলছে, জিবরিল, ওয়াল্লাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার। আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আল্লাহর উপরে রাজি হব না। উম্মতের কান্ডারি, ওই খুঁটি আমাদের পিছে আছে। এই জন্য আসেন, হক্কানি আলেম আল্লাহওয়ালাদের সোহবতে থাইকা মেহনত করি, ভাবি, তাইলে ইনশাআল্লাহ আত্মারও শুদ্ধি হবে, আখেরাতও গুছানো হবে, দুনিয়া কোথাও যাবে না।